নবাব ফয়জুন্নেসার স্মরণে আলোচনা ও পুরস্কার বিতরণ। শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
প্রতিষ্ঠান, স্কুল।
নবাব ফয়জুন্নেসা চৌধুরানীর 122তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে গত 27 সেপ্টেম্বর 2025 কুমিল্লা বিজ্ঞান কলেজ মিলনায়তনে মাধ্যমিক স্কুল পর্যায়ে সাধারণ জ্ঞান প্রতিযোগিতা, পুরস্কার বিতরণ, দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। নবাব ফয়জুন্নেসা ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান প্রফেসর মোহাম্মদ শামসুল ইসলাম। বিশেষ অতিথি ছিলেন নবাব ফয়জুন্নেসা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক রাশেদা আক্তার। সৈয়দ ফজলে ইলাহি ফয়সালের সভাপতিত্বে ও সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ আমজাদ সরকার লিটনের সঞ্চালনায় অনুষ্ঠানে নবাব ফয়জুন্নেসা জমিদার বাড়ি জাদুঘর সমন্বয়ক, বিশিষ্ট সাংবাদিক ও কলামিস্ট এম.এস. দোহা জাদুঘরের সার্বিক প্রেক্ষাপট তুলে ধরেন। প্রধান অতিথি অধ্যাপক মোহাম্মদ শামসুল ইসলাম বলেন, মহীয়সী এই নবাবের জীবনী পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্তি এখন সময়ের দাবি। কুমিল্লার শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষার্থীদের নবাব ফয়জুন্নেসা সম্পর্কে জানাতে হবে। প্রধান শিক্ষক রাশেদা আক্তার বলেন, লাকসাম ও কুমিল্লায় নবাব ফয়জুন্নেসার প্রতিষ্ঠিত শিক্ষা প্রতিষ্ঠানগুলোর উচিত এই মহীয়সী নারীর অবদান সম্পর্কে শিক্ষার্থীদের আরও ব্যাপকভাবে জানার উদ্যোগ নেওয়া। অনুষ্ঠানে দোয়া পরিচালনা করেন দারোগাবাড়ি জামে মসজিদের খতিব মাওলানা ইয়াসিন নুরি। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা বিজ্ঞান কলেজের অধ্যক্ষ আবু জাফর সালমান, প্রফেসর জাহাঙ্গীর আলম, ক্যাপ্টেন জিয়াউর হাসান মাহমুদ, ইনকিলাব মঞ্চের আহ্বায়ক গোলাম সামদানি, সাপ্তাহিক অধিকার পত্র পত্রিকার সম্পাদক কালাম উদ্দিন। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা বিজ্ঞান কলেজের অধ্যক্ষ আবু জাফর সালমান, প্রফেসর জাহাঙ্গীর আলম, ক্যাপ্টেন জিয়াউর হাসান মাহমুদ, ইনকিলাব মঞ্চের আহ্বায়ক গোলাম সামদানি, সাপ্তাহিক অধিকার পত্রপত্রিকার সম্পাদক কামাল উদ্দিন, সাংবাদিক জিএমএস রুবেল, কবি নূরজাহান আক্তার, কবি দিল আফরোজা রুনা, সহকারী অধ্যাপক রাহুল তারুণ পিন্টু, কবি মামুন কবির চৌধুরী, অধ্যক্ষ গৌরাঙ্গ দাস, অ্যাডভোকেট দিলীপ চন্দ্র, আবু বকর সিদ্দিক ভূঁইয়া, এটিএম মোস্তফা কামাল, একেএম সাইফুল রহমান সুমন প্রমুখ।